বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিতা আমার ব্লগ চ্যানেলে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠেই কিছু কাজকর্ম ছিল, সেগুলো কিন্তু সবই সেরে নিয়েছি। আর রোজকারের মতন আমার কিন্তু প্রত্যেক দিন জামা কাপড় ধোয়া থাকে, সেগুলো তো তোমরা জানোই। তো দেখো জামা কাপড় নিয়ে চলে এসেছি ধুতে। তো গতকাল তো শিবরাত্রি ছিল, তো সেই কারণে কিন্তু ঋদ্ধিসের জামা আর আমার ওই যে বাসি কাপড় ছাড়া কিন্তু আর কিছু ধোয়া হয়নি, কারণ যে কোনো পুজো আর্চায় কিন্তু জিনিসপত্র অত ধোয়া যায় না গ্রামাঞ্চলের নিয়ম অনুসারে, সেই কারণে কিন্তু ধুইনি। আজ কিন্তু মানে শাশুড়ি মার যে বিছানার সাজটা রয়েছে সেটা কিন্তু আজ ধুয়ে দিচ্ছি। তো চলো আজ সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো, অনেকের মধ্যে দু চারজন যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু কমেন্ট করো যে খুব সুন্দর লাগছে, তোমার গ্রামের পরিবেশটা খুব ভালো লাগছে, তোমার কাজকর্ম ভালো লাগছে। তো যাই হোক, তোমাদের সকলকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই। তো তোমরা আমার এইভাবে পাশে থাকো, আশা করি তোমরা পাশে থাকলে ঠিক আমি একদিন এগিয়ে মানে এগিয়ে যেতে পারবো। তো চলো আজ সারাদিন কি করি না করি তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার জামা কাপড় সমস্ত কিন্তু ধোয়া কমপ্লিট। তো চলো এগুলোকে নিয়ে গিয়ে মেলে দিই।
এত বদমাশি করছে বন্ধুরা, গেটে তালা দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো একটা রসালু ছিল, এই যে রসালুটা ছিল এটা কেটে দিয়েছি। না কোনো কাজকর্মই করতে দিচ্ছে না। আমি এখন সবজি কাটবো, কাজই করতে দিচ্ছে না, এত দুষ্টুমি করছে। ওর ঠাকুমা ওর খাবার আনতে স্কুলে গেছে, আর ওর ঠাকুমার সঙ্গে ও যাবে, এমন দুষ্টুমি করছে, ঘরেই থাকতে চাইছে না। এদিকে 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 এদিকে, এক্ষুনি ফেললো, এক্ষুনি মোবাইলটা ফেললো। এদিকে আয়। তোমাদেরকে বলছে হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? এদিকে আয়।
বাড়ির সমস্ত কাজই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো রান্না বান্নার জন্য চলে এসেছি রান্নাঘরে। ভাতটা কিন্তু হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়ে দেখো কড়াটা বসিয়ে দিচ্ছি, আর তাতে কিন্তু পেঁয়াজ ফোড়ন দিয়ে দিচ্ছি। মাছ আলা মাছটা দিতে দেরি করতে না, মাছটাকে আগে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, দিয়ে তারপরে দেখো আগে কিন্তু সবজি তরকারিগুলো বানিয়ে নিচ্ছি। তো দুপুরে আজকের বেশি আর রান্না বান্না হবে না, তো যাই হোক কিছু মাছের ঝোল বা তরকারি এইসবই হবে। তো তাই জন্য দেখো লাউ শাকটা যে কেটেছিলাম তো ওইটাই আগে এখন কিন্তু করে নিচ্ছি। আর আজকের বাড়িতে, আজকে নয় এই কয়েকদিন বাড়িতে কিন্তু কম কাজ করছি, কম কাজ করছি মানে ঋদ্ধিসের খাবার আনতেও আমি যে মানে যাই না, বা ঠাকুর সেবাও নেই, কারণ জন্মাষ্টমী হওয়ার কারণে মন্দিরে
পুজোও করি না, আবার ঋদ্ধিসের খাবার আনতে যাই না। যাই হোক, দুপুরে রান্না বান্না করার পর খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তারপরে উঠে
এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বাজারের দিকে যাব বলে। মানে আমার এমনি কোনো দরকার ছিল না, তো কাকিমা বললো একটু যেতে, কারণ কাকিমার কিছু ওষুধ আনানোর প্রয়োজন ছিল, তো সেই কারণে বললো যেতে। তো এমনিতেও কাকিমা যেতে পারছে না, আর ভাইয়েরও শরীরটা খারাপ, তো অনেক ওষুধ লাগবে, তো সেই কারণে কিন্তু যাচ্ছি। আর এখন যাচ্ছি কিন্তু বাবার বাড়ির গ্রামে, ওইখানে যাচ্ছি। ভাবছি মায়ের সঙ্গে দেখা করব একবার, তারপর ভাবলাম না যাবো, ওষুধটা নেবো চলে আসবো। আর তোমাদেরকে তো আগের ব্লগে আমি বলেছিলাম যে এখানে শিব চতুর্দশী উপলক্ষে মেলা বসে, আর প্রায় আট দিন মতন থাকে। তো ভাবছি মেলাতে ঢুকে কিছু টুকটাক খাওয়ার জিনিস নিয়ে বাড়ি চলে আসবো, কারণ আজকের অমাবস্যা, তো অমাবস্যাতে আমাদের বাড়িতে ভাত হয় না, তো সেই কারণে কী নেব না নেব ভাবছি। তো যাই হোক, এখন কিন্তু আমি রেডি হয়েছি, মানে বেরিয়ে পড়েছি। আর ঋদ্ধিসকে নিয়ে ওর ঠাকুমা মানে অন্য সাইডে চলে গেছে, আমাকে যদি দেখতে পায় না তাহলে একদম আর ছাড়বে না। যাই হোক, এখন বেজে গিয়েছি কিন্তু সাড়ে চারটা, আর বেশি লেট করব না। তো চলো যাওয়া যাক। ওখানে যদি যাই মানে তোমাদের সঙ্গে ভিডিওটা যদি শেয়ার করতে পারি করব, নাহলে কিন্তু বাড়ি এসে একদম কথা বলবো। তো চলো যাওয়া যাক, অনেকটাই দেরি হয়ে গেছে, সাইকেলটা আগে বের করি। আর এই যে দেখো আমি রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি।
বাজার থেকে আসার পথে আমি মেলার দিকে ঢুকেছিলাম, মেলাটা আমার বাড়ির সামনে আসতেই। তো রাতে তো মুড়ি খাবো, যেহেতু অমাবস্যা ভাত খাই না, তো সেই কারণে চপ আর ঝুরি ভাজা এইগুলোই এনেছিলাম, তো এই দিয়েই মুড়ি খাবো বলে আনছিলাম। তো মেলাটা আর সেভাবে তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম না, কারণ আগামীকাল গেলে তোমাদেরকে অবশ্যই ঘুরিয়ে দেখাবো।
বাড়ি চলে যাচ্ছি, আর বেশি কিছু নেওয়ার ছিল না বলে তাড়াতাড়ি কাজকর্ম হয়ে গেছে। আর মেলার দিকে গেলাম, মানে ওই চপ আর কিছু আনতে খাওয়ার জিনিস, তো ওইখানে গেলাম, বেশি ভিডিও করতে পারলাম না, কারণ এমনিতে দিনের বেলা। তাছাড়া কালকে যদি যাই অবশ্যই তোমাদেরকে ভালো করে সবটা ঘুরিয়ে দেখাবো, গ্রামের মেলা কেমন বসে। আর ওখানে প্রায় এক সপ্তাহ মতন মেলা থাকে, অবশ্যই গেলে তোমাদেরকে দেখাবো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আর এখন বাজে কিন্তু সাড়ে পাঁচটা, একটু পরেই কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। তো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে একবারে কথা হচ্ছে। আর সন্ধ্যা দেওয়া যদিও নেই, তবুও ঋদ্ধিস তো রয়েছে, তো ও মামা করে এখন, সেই কারণে। আগে কিন্তু অতটা খুঁজতো না, এখন কিন্তু মানে দু মিনিট ছাড়া ছাড়া মামা করে, এখন বড় হচ্ছে বুঝতে পারছে, সেই কারণে। তো চলো বাড়ি যাই, বাড়ি প্রায় চলে এসেছি, কারণ আমার বাড়ি আর বাবার বাড়ির খুব একটা বেশি দূরে নয়, সেই তারপরে এমনিতেও সাইকেল কিন্তু আমি খুব স্পিডেই চালাই। যাই হোক বাড়ি যাই, বাড়ি গিয়ে একদম তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
চলে এসেছি। আর বাড়ি আসা মাত্রই মানে ঋদ্ধিসও পেছন পেছন দৌড় দিয়েছে। ও ঠাকুমা নিয়ে বাইরেটায় বসেছিল, আমাকে দেখতে পেয়ে কি দৌড় দিয়েছে। আর এই যে দেখো ওর বকশিস, আমি নিয়ে আসিনি, বাড়িতে ছিল তো সেই কারণে আর নিয়ে আসিনি। আর এগুলো তো খুব একটা ভালো জিনিস নয়, তো ঠাকুমা এনে রেখেছিল বলে এখন ওকে আমি এটা দিচ্ছি। তার মধ্যে কিন্তু আমি চারটে খেয়ে নিই, থাকে তো মনে হয় চারটে, তিনটে যদি খাই ওকে একটা দিই, কারণ এগুলো কিন্তু খুব বাচ্চাদের পক্ষে ক্ষতিকারক, তো সেই জন্য কিন্তু আমি সবসময় ওকে দিই না। তো দেখো মানে ও আমার পেছন পেছন দৌড় দিয়েছে। তো হ্যালো বন্ধুরা বলে দাও। ও কিন্তু খুব মানে প্রম্পট, মানে ছোট থেকে কিছু শেখাতে হয় না, ওই যাই দেখে তাই করে। এই যে আমি যে বলি তো ওইগুলো শুনে শুনেই কিন্তু এরকম করে। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে, এখন ড্রেস ট্রেস চেঞ্জ করি, পরে কথা বলবো। রাতের খাবারের জন্য দেখো মুড়ি বাড়তে চলে এসেছি, আর শাশুড়ি মা একটু পরে খাবে বললো, তাই আমার জন্যই মুড়িটা বেড়ে নিচ্ছি। তো যেহেতু আজকের অমাবস্যা সেই কারণে আজকের মুড়ি খাবো, আর অন্য কিছু খাবো না। রুটি কালকে হয়েছিল। তো চলো মুড়িটা আগে বেড়ে নিই। আর তোমাদেরকে তো বলেছিলাম যে আমি চপ এনেছি, তো চলো চপটা দিয়ে খাওয়া যাক। তো রাতের জন্য এই খাওয়া দাওয়া, এই যে দেখো এই খাওয়া দাওয়া। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।